একটা রেসিপি শেয়ার করছি আজকে আপনাদের সাথে, মলা মাছ। বিদেশের বাড়িতে আসলে মাছ বাংলাদেশ থেকে আসে বা যেখান থেকে আসুক বেশ সময় নিয়ে আসে, যার কারণে আমরা মাছগুলিকে বেশ ভালোভাবে, বিশেষ করে আমি মাছ নিজে না ওইভাবে পরিষ্কার করলে আমি খেতে পারি না। তা আজকে আমি কি করলাম, মলা মাছগুলোকে ভালো করে ধুয়ে, এবং ধোয়াটা তো আমি সবসময় আগে একটু ইয়ে সিরকা বা রাইস ভিনেগার দিয়ে একটু ভিজিয়ে নেই, তারপরে আবারও ভালো করে আমি চালনি দিয়ে ক্লিন করে এবং লেবু হলুদ দিয়েও আমি অনেকবার ধুই। তারপরে এখানে আমি একটু আদা রসুন গুঁড়া মরিচ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হ্যাঁ সব কিছু দিয়ে আমি মেখে রেখেছিলাম। তারপর লাস্টে কি করেছি, একটু চালের গুঁড়া দিয়ে ক্রিসপি ক্রিসপি করে তারপর ভেজে নিলাম আপনাদের জন্য। অসম্ভব খেতে লেগেছিল। আপনাদেরও মানে ভুল করবেন না এই ধরনের একটা রেসিপি খেতে, যদিও খুব স্বাস্থ্যকর না, কারণ তেল বেশি, কিন্তু কিছু করার নেই, মাছ খাওয়ার ইচ্ছা থাকলে এইভাবেই খেতে হবে। আর আমার ক্ষেতের এই যে মানে মরিচ আর একটু পেঁয়াজ, একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে লবণ দিয়ে ভেজে নিলাম। যাই হোক, অসাধারণ লেগেছিল খাবারটা। আশা করি আপনারাও চেষ্টা করবেন এভাবেই। ভালো থাকবেন, সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।